মহাভারত যুদ্ধের অংশগ্রহণকারী সৈনিকদের খাবারের দায়িত্ব কোন রাজার ছিল? মহাভারতে 18 দিন ব্যাপী চলা কুরুক্ষেত্রের যুদ্ধে হাজার হাজার সৈনিকদের খাবারের ব্যবস্থা করে দিতেন উদুপি রাজা। পাণ্ডব কৌরব দুই পক্ষ উদুপি রাজাকে তাদের পক্ষে যোগদান দেওয়ার আমন্ত্রণ জানালেও তিনি মানা করে দেন ও দুই পক্ষের ভোজনের দায়িত্ব নেন। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রত্যেক খাবারই পর্যাপ্ত হতো ও কোনো কিছু নষ্ট হতো না। একদিন পাণ্ডবরা উদুপি রাজাকে জিজ্ঞাসা করেন, প্রতিদিন নির্দিষ্ট কজন সৈনিক মারা যাবে সেই অনুযায়ী খাবার আগে থেকে কিভাবে জানতে পারেন? তখন রাজা বলেন, তিনি শ্রীকৃষ্ণকে বাদাম খেতে দিতেন ও সেই বাদাম গুনতে শুরু করেন যে কতগুলি শ্রীকৃষ্ণ আহার করেছেন, সেই মতো পরের দিন তত সংখ্যার সৈনিকরা মারা যাবে। অর্থাৎ শ্রীকৃষ্ণ যদি 10টি বাদাম খান তাহলে 10,000 জন মারা যাবে এবং প্রতিদিন সেই অনুযায়ী খাবার তৈরি হতো এবং তা একেবারেই সঠিক হতো। তখন পাণ্ডবরা বুঝতে পেরেছিলেন যে লড়াইটা নিছক একটা প্রদর্শনী, কিন্তু শ্রীকৃষ্ণই ভাগ্য নির্ধারণ করে। ভগবান জগন্নাথের মণিদাস নামের এক ভক্ত, যিনি খুবই গরিব ছিল। মণিদাস প্রভুর চিন্তায় সর্বদা নিমগ্ন থাকত, তাই কেউ তাকে কাজে রাখতে চাইতো না। কিন্তু মণিদাস তার বৃদ্ধ মাতা পিতার জন্য অন্ন সংস্থানের জন্য নিরাশ হয়ে ভিক্ষা করতে চলে যায়। এক লোক মণিদাসকে কয়েক মুঠো চাল দেয় ও তাই নিয়ে মণিদাস বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। মাঝ রাস্তায় কিছু লোক প্রভুর নামে ভিক্ষা চাইছিল। তখন মণিদাস প্রভু জগন্নাথের নাম শুনে সকল চাল দান করতে থাকে। তখন ভগবান জগন্নাথ ও তার ভক্তের কাছে ভিক্ষা নিতে ছদ্মবেশে পৌঁছে যান। যখনই মণিদাস প্রভু জগন্নাথকে ভিক্ষা দিতে যান, মণিদাসের স্ত্রী সকল চাল নিয়ে চলে যায় ও সেই চাল বাড়ি নিয়ে গিয়ে রান্না করে বৃদ্ধ মাতা পিতাকে খাওয়ায়। কিন্তু তাদের কাছে খাওয়ার জন্য কিছুই ছিল না। তখন ভগবান জগন্নাথ সেই এক দানা চাল খেয়েছিলেন যেটি মণিদাস দিয়েছিল। তখনই মণিদাসের বাড়িতে অন্ন পরিপূর্ণ হয়ে ওঠে। এরপর মণিদাস ও তার স্ত্রী প্রভুর লীলা বুঝতে পারে। জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।